কিন্তু ইমাম সাহেব, আপনার কাছে প্রশ্ন হলো, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু ওয়া তাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, তো নবীরা, আমার আল্লাহ যখন আদম নবীকে সৃষ্টি করলেন, অনেক লম্বা ইতিহাস, আল্লাহর বন্ধুকে পাঠাবে, মাটি নিয়ে আগুন পানি মাটি বাতাস দিয়ে যখন আদমকে বানাইলেন, একটা বডি বানাইলেন, ভিতরে যখন রুহু দেয়, রুহু তো ভিতরে থাকতে চায় না। একবার দুইবার তিনবার একাধিকবার যখন রুহু ভিতরে দেওয়া হয়, রুহু তো ভিতরে থাকে না, অন্ধকার দেখা যায়, অন্ধকার। রুহু কয় ভিতরে থাকতে পারবো না, এত অন্ধকার, এখানে আমার বড় ভয় লাগে। আমার আল্লাহ নূরে মুহাম্মদী থেকে যখন আদমের ভিতরে নূর ঢুকিয়ে দিলেন, এবার রুহু যখন ভিতরে গেছে, আল্লাহ রুহু বাইর করতে চায়, রুহু আর ভিতর থেকে বাহির হয় না। আস্তে হয়ে গেল না? সুবহানাল্লাহ না? আল্লাহ কয় ফেরেশতারা রে, এ ফেরেশতারা, আদমরে সবাই সেজদা করো। সেজদার মালিক তো আল্লাহ, ফেরেশতারা নূরের তৈরি। আল্লাহ ফেরেশতাদেরকে কয় আদমের সেজদা করতে। আজাজিল ফেরেশতা মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার যিনি ছিলেন, সোয়া নয় লক্ষ বছর যিনি ফেরেশতাদেরকে লেখাপড়া করাইলেন, ইনার ভিতরে তো প্রশ্ন জাগছে, আল্লাহ এটা কি কর? আমরা আগুনের তৈরি, নূরের তৈরি, আদম মাটি দিয়া বানাইছে আমাদের সামনে, মাটি দিয়া পানি দিয়া আমাদের সামনে আদমরে বানাইলো, তারে কেন আমরা নূরের ফেরেশতায় সেজদা দিব? ওই সেজদার মালিক যদি আল্লাহই হবে, আদমের কেন সেজদা দেওয়াইলো? আদম কি আদম আদম কি খোদা? কথা বলে না। আদমরে কেন সেজদা দেওয়া হবে? আল্লাহ তাআলা আদমরে সেজদা দেওয়াই নাই, নূরে মুহাম্মদীকে সেজদা দেওয়াইছে। আল্লাহু আকবার করে বলবেন না তো?
মাথা নোয়াইলেই কয় শিরক, মাথা নোয়াইলেই কয় শিরক। এই যদি মাথা নত করলে যদি শিরক হয়, তো এই আমাদের দেশে তো এই জয়পুরহাটে তো আলু খেতে কোনো অভাব নাই।
ধান লাগায়, হ্যাঁ, আলু লাগাইতে ধান লাগাইতে মাথা নত করতে হতো
কি তা আলু লাগাইতে গেলে কি মাথা আসমানের দিকে দিয়ে লাগাই?
না,
কোন দিকে দেয়?
নিচে দিয়ে দেয়,
কথা না করলে তো আওয়াজ হইতেছে না।
নিচে দিয়ে দেয়,
কোন দিকে দেয়? মাথা তো নিচের দিকে দেয়। তাহলে তো প্রতি আলু লাগানো লাগানো শিরক করতেছে, এটা খাওয়া তো হারাম। কেউ
এটা বন্ধ করে দিচ্ছে ইন্ডিয়া।
ধান লাগাইতে গেলে কি করে? প্রতি গুছিয়ে গুছিয়ে মাথা নিচের দিকে না? মাথা নত থাকলে যদি শিরক হয় তাহলে এটা কি বুঝে না। ওই যে কয় না, পাগলায় তিতা মেয়েটা চিনে না, পাগলারে জিলাপি দিও না, ঠিক না? আর অবস্থা হয়েছে ডাক্তারের মতো। হোমিও ডাক্তার, আমাদের তো ডাক্তারের জন্য আছে, দাঁতের ডাক্তার, সাধারণ ডাক্তার, হোমিও ডাক্তার ভারত থেকে পিএইচডি করে আসছে।
না আছে
একজন রোগীর পিছের রোগীতে একটা বিশাল ফোড়া হয়েছে, ব্যথায় বাঁচে না, দৌড়ে ডাক্তারের কাছে গেছে। ডাক্তার কয়, হ্যাঁ আমার কাছে চিকিৎসা আছে। কয় কি? এই দেখো হোমিওপ্যাথি বইয়ের মধ্যে লেখা আছে, পিঠে যদি ফোড়া হয় লোহা গরম করে সেক দিতে হয়। ডাক্তারের কাছে রুগী গেছে, রুগী তো ভয়ে কাঁপতেছে, আল্লাহ ফোড়ার চিকিৎসা করতে আইছি, আগুনের লোহা যদি গরম করে সেক দেয় অবস্থাটা কি হইব? এখন লোহা তো আগুনের মধ্যে ঢুকিয়ে দিছে, লোহা জ্বলতে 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 লাল হয়ে গেছে, আগুনের রূপ ধারণ করছে। এখন রুগী তো অবস্থা খারাপ, তার ছেলের খবর দিছে, বাজার লেতে আয় আমার বাসা কয় কি হইছে? ডাক্তার তো আমার মনে হয় এই এই পর্বে আমি শেষ, যেই বাজে লোহা গরম করতেছে পুরো লাল হয়ে গেছে, এটা যদি আমার শরীরে লাগায় আমি তো শেষ। বেটা রাত পাও বান দিয়ে সিটের মধ্যে শোয়া রাখছে। ছেলে দৌড়ে আসে, এ ডাক্তার দাঁড়ান, কি হয়েছে? আপনাকে? আমি রোগীর ছেলে, আপনার বাবা চিকিৎসা চলতেছে। কি চিকিৎসা করবেন? কয় হোমিও শাস্ত্রের মধ্যে আছে, পিঠে যদি ফোড়া হয় লোহা গরম করে সেক দিতে। আমি দেখি একটু বইটা আমার কাছে দেন। উনি বই পড়তেছে, লেখা আছে ঠিকই, পিঠে যদি ফোড়া হয় লোহা গরম করে সেক দিতে হয়। এই পৃষ্ঠা উল্টাইছে, পৃষ্ঠা উল্টে দেখে অপর পৃষ্ঠা লেখা, যদি রুগী গরু হয়।
যদি রুগী গরু হয়,
কি উনি কি
হ্যাঁ, যদি রুগী গরু হয়।
হে খারাপ? কয় কি হইছে? আপনি কামটা করছিলেন কি? কয় কেন?
আপনি কি পড়ছেন? এটা উল্টাইছে। এবার কি লাগছে? যদি রোগী গরু হয়। আপনি তো আমার বাপের মেরে লাইছিলেন। আমি এই পৃষ্ঠা পড়ছি, এই পৃষ্ঠা পড়ি নাই।
সে তোর অবস্থা।
তুমি কোরআন শরীফের আয়াত পড়ছো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। নবীকে আল্লাহ বলতে কইছে, হাবিব আপনি বলেন আমি তোমাদের মতো। এর পরের লাইনে কি কইছে এটা তুমি বললা না। কি? ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, তোমার কাছে আসে না। তুমি পড়ছো এই পৃষ্ঠা, তুমি ওই পৃষ্ঠা পড়ো নাই। তুমি পড়লা যে আল্লাহর কাছে সেজদা একমাত্র আল্লাহকে দেওয়া যায়, এটা আমরাও জানি আল্লাহকে দেওয়া যায়, কিন্তু হাদিস তুমি দেখো নাই যে কদম মুসি শব্দের অর্থ কি। কদম মুসি শব্দের অর্থ হচ্ছে পায়ের মধ্যে চুমু খাওয়া।
জি
আপনার মুর্শিদের পায়ে চুমু খাওয়া, সেটা হচ্ছে কদম মুসি।
জি
আর এখন আমরা দরবারে যাই, আমরা সেজদা দিই, তো চোখের মধ্যে ঠাড়া পড়ছে। আমি কি চুমা দিলাম না সেজদা দিলাম? তুই তো হেটাই দেখলি না, তুই তো যাস না, তুই তো সেখানে যাস না। আন্দাজে বাড়িতে বসে বসে মিথ্যা কথা রটাইতেছে, কারণ মুনাফিকের প্রথম কাজ হচ্ছে মিথ্যা কথা বলা। কথা বলা ঠিক কিনা? তা না হলে নবীরে কেমনে নিজের বড় ভাই বানায়? যিনি একটা কাজে হ্যাঁ বললে এটা যায়, যদি কোনো কাজে বলতো না এটা উম্মতের জন্য না যায়, যিনি আল্লাহর আসমানের দিকে আঙ্গুল মুবারক উঠাইলে আকাশের চন্দ্র আল্লাহ দ্বিখণ্ডিত করে দিত।
জি
জমিন থেকে কোনোভাবে যদি কদম উপরে উঠাইতো আল্লাহ তাআলা তার মেরাজ ঘটিয়ে দিত।
সুবহানাল্লাহ।
আর দেড় পাতার মুন্সি কয়, ওই নবীও মানুষ আমিও মানুষ, পার্থক্য আছে না নাই? আরো জোরে কইতে আছে না নাই?